ঘরে ছোট রানী লopotabati রু রানী রাজার আর ছয়টি রানী ছিল না সন্তান পত্তবতির কোলাโลতে মিললো সমাধান বছর যেতে জন্ম নিল সাত ছেলে এক মেয়ে হায় খুশি আকাশ হঠাৎ কালো মেঘে গেলো ছেয়ে যায় চুলে পুরে বাকি ছয়টি রানী যুক্তি করে ঘটায় ওরা সাত হানি তো সাত ছেলে কে মাটি তে মাঝে একা পরুল ওরা পায় না তাকে छूতে ধাইমা বাজায় সেই মে বড় করে তোলে সাত ভাই পায় যে পরুল সাথে চাপা ফুলে কত কি ঝুর পড়ে ও রাজার বিপদ চি কাটে না সূর্য নগরে এ সুখের সূর্য আর ওঠে না এই সাবিবাতি